মাটি কিরকম হচ্ছে দেখুন, পুরো পাওয়ার উইডার একদম মাটির নিচে।
নতুন ড্রাইভার, হ্যাঁ নতুন চাষ, দেখুন ড্রাইভার কিভাবে আছে দেখুন, পুরো জিম করা মতো। হ্যাঁ দেখুন ফ্রেন্ডস কি কঠিন মাটি, দেখুন কি সুন্দর মাটি তুলছে দেখুন। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। এই যে দেখুন আমরা আজকে চলে এসেছি, আমাদের এক বন্ধু নিয়ে এসছে এই যে 9 HP diesel engine power weeder, বিশাল শক্তিশালী একটা গাড়ি। হ্যাঁ, তো সেটা এই যে এখানে চাষ করা হচ্ছে। তো দেখুন এটা সাবসিডিতে নেওয়া হয়েছে। এখন আমরা কৃষক ভাইয়ের সঙ্গে জেনে নেব তিনি কত টাকা দিয়েছেন এবং গাড়ির দাম কত, কত এসপির গাড়ি, সব কিন্তু আজকে আমরা দেখাবো এবং কীরকম মাটি হচ্ছে সেটাও আপনাদের দেখাবো। তো অবশ্যই ভিডিও ছেড়ে যাবেন না, ঠিক আছে? আর একটা লাইক দেবেন। তো চলুন এবার আমরা চাষির মুখ থেকে জেনে নিই।
তো ফ্রেন্ডস,
এই যে চাষি ভাই কাজ করছিল, তো আমরা এখন চাষি ভাইয়ের সঙ্গে একটু কথা বলার জন্য গাড়িটা থামালাম। তো প্রথমে দাদা, এটা কোথা থেকে নিয়েছেন, আপনার নামটা বলুন প্রথমে।
আমার নাম সরোজ মণ্ডল,
তো গ্রামটা কি আছে আপনার?
নবীনগর।
নবীনগর। তো প্রথমে বলেন, এটা কি সাবসিডিতে নেওয়া হয়েছে গাড়িটা?
হ্যাঁ, এটা সাবসিডিতে নেওয়া হয়েছে 92,000 টাকা দিয়ে।
92,000 টাকা গাড়ির দাম। তো আপনি জমা দিয়েছেন কত?
জমা দিয়েছি 50
50,000 টাকা, তার মানে 42,000 টাকা মতো সাবসিডি পেয়েছেন।
পেয়েছি।
আচ্ছা আচ্ছা। তো এবার আমরা একটু গাড়ির দেখি এখানে কাগজে কি লেখা আছে। এই যে দেখুন বন্ধুরা, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল লেখা রয়েছে, departmental of agriculture, name Sanjay Mondal, ঠিক আছে। স্কিম এখানে দেওয়া রয়েছে 2024-25, ব্লক 73-1, হ্যাঁ, SL number এবং সাবসিডি অ্যামাউন্ট দেওয়া হয়েছে 42,625 টাকা। তো ফ্রেন্ডস, এবার আমি একটু গাড়িটা আপনাদেরকে সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখাবো। এই যে দেখুন, এটা হচ্ছে ব্যাটারিতে মানে টাট করার জন্য। তো এবার আমি ভালো করে একটু দেখাই। এই যে দেখুন বন্ধুরা, এখানে ব্যাটারি দেওয়া হয়েছে, ব্যাটারিটা খুব বড় ব্যাটারি, হ্যাঁ, অটোমেটিক কিন্তু আপনার মানে হাতে টাট হয়ে যাবে। তো তারপরে এই যে এখানে দেখুন গিয়ার ফাংশন দেওয়া রয়েছে, হাই এবং লো, আর একটা ব্যাক গিয়ার রয়েছে।
তারপরে এটা
আর এই যে এখানে দেখুন রিকয়েল সিস্টেমটাও আছে। এই যে যখন আপনার ইসে টাট হবে না তখন এটা দিয়ে টাট করা যাবে। আর এই যে দেখুন নেপচুন, আপনারা সবাই জানেন নেপচুনের মাল কিন্তু মোটামুটি ভালো। হ্যাঁ, আমরা অনলাইনে দেখেছি নেপচুনের মাল খারাপ না। তো গাড়ি কিন্তু বিশাল মজবুত। আচ্ছা, আপনি বলুন তো গাড়িটা কীরকম ওজন হতে পারে?
গাড়িটা 1 কুইন্টাল 65 কেজি ওজন আছে।
1 কুইন্টাল 65 কেজি।
হ্যাঁ,
তার মানে আমাদের এর আগে তো আমার নিজের যেটা আছে পেট্রোল ইঞ্জিন, সেগুলো কিন্তু এত ওয়েট না, হ্যাঁ সেগুলো ওই 80 কিলো মতো ওয়েট। এর দেখুন চারটে করে ফাল রয়েছে এবং দেখুন নিচের স্যাপ ফ্যাপগুলো খুবই মোটা, দুটো খোলা রয়েছে।
আর দুটো খুলে থুয়েছি, দুটো খুলে থুয়েছি বাড়ি।
তারপরেও কিন্তু এই যে দেখুন বহুত এরিয়া নিয়ে চাষ হচ্ছে। আর এই যে দেখুন এখানে ইঞ্জিনের গায়ে একটা নতুন সিস্টেম রয়েছে, সেন্সার বোর্ড, যেটা হিট হলে ইঞ্জিনটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এটা একটা খুব নতুন ভালো সিস্টেম। তো এই যে দেখুন এখানে চেসিস নাম্বার দেওয়া রয়েছে। তো এইবার আমি দেখাই কত ইঞ্জিন। এই যে দেখুন 9 HP লেখা রয়েছে, দেখুন বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে 9 HP ন্যাপচুনের এখানে স্টিকার একদম গায়ে লাগানো রয়েছে। এই যে এখানে টুল বক্স দেওয়া রয়েছে, এটা ক্লাস রয়েছে, এটা রিভার্স গিয়ার মানে ব্যাকে আসার জন্য রয়েছে। তো এইবার আমরা গাড়িটায় কীরকম চাষ হয় সেটাও আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব, ঠিক আছে? আমরা স্টার্ট করছি, হ্যাঁ চাবি দেওয়া হলো, এই যে এবার হালকা একটু পিক আপটা ধরা হচ্ছে। তো এবার এই যে দেখুন হাতে অটোমেটিক স্টার্ট হবে, দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, অটোমেটিক স্টার্ট হয়ে গেল, কত সুন্দর আওয়াজ। হ্যাঁ এবার তুমি ক্লাসটা ধরো ওই দিকের, হ্যাঁ এটা পেছনে দাও, স্লো, এই যে স্লো গিয়ারে দেওয়া হলো। এবার ক্লাস ধরো, এই যে দেখুন, এই যে দেখুন ফ্রেন্ডস, আওয়াজের কোনো পরিবর্তন নেই, একদম হার্ড মাটি। তুমি একটু দেখাও তো কিরকম মাটি হচ্ছে। হ্যাঁ ওখানে দেখাও কিরকম মাটি হয়েছে, দেখুন দেখুন বন্ধুরা,
খুব হার্ড মাটি, খুব শক্ত, খুব সুন্দর চাষ হচ্ছে।
একদম কালো মাটি, সেই এঁটেল মাটি যেটাকে বলা হয়।
দেখুন কতখানি মাটি ভিতরে চাষ হয়ে গেছে, দেখুন দেখুন বহুত মাটি।
হ্যাঁ কতটা ভিতরে দেখুন, দেখুন কি পরিমাণে চাষ হচ্ছে।
এটা এখানে দেখুন, এই
এই যে এইখানে একটু কোপ দিয়ে দেখাও তো কিরকম হার্ড মাটি।
দেখুন খুব শক্ত মাটি, উঠবে না।
হ্যাঁ দেখছেন বন্ধুরা, এত জোরে কোপানোর পরেও কিন্তু টেঙি দিয়ে মাটি উঠছে না, কিন্তু এখানে দেখুন কি পরিমাণে মাটি উঠছে। হ্যাঁ দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, এই কালো মাটি মানে কি বলবো, হার্ড মাটি। দেখুন একবার করে দেওয়া হয়েছে, কি সুন্দর মাটি হয়ে গেছে। এই যে দেখুন, এই যে দেখুন হার্ড মাটি, কত সুন্দর মাটি হচ্ছে।
খুব সুন্দর মাটি হচ্ছে।
তো বন্ধুরা আপনারা কিন্তু এই গাড়িগুলো অবশ্যই নিতে পারেন, কারণ এখন সেই আগের মতো লাঙ্গল সিস্টেম কিন্তু আর নেই, ঠিক আছে। তারপরে এই গাড়িগুলোর সুবিধা রয়েছে, এই যে দেখুন চারিদিকে কিন্তু এখন মানে ফসলের জমি রয়েছে, জমিতে ফসল রয়েছে, সেখানে কিন্তু গাড়ি আসার কোনো পথ থাকে না, কিন্তু এই গাড়িগুলো কিন্তু হামেশাই মাঠে নিয়ে আসতে পারবেন এবং আপনার নিজের জমি আপনারা কিন্তু চাষ করে নিতে পারবেন। এর কোনো ট্যাক্স নেই, ভ্যাট নেই, কিছু নেই। তো এই গাড়িটা কিনে কি লাভ হচ্ছে আপনার কি মনে হয়?
লাভ তো আছেই,
হেভি সুন্দর লাভ না, নিজের কাজ নিজে করা যায়
হ্যাঁ নিজের কাজ নিজে করা যায়,
এবং অন্যের জমি চাষ করেও তো টাকা নেওয়া যায়।
হ্যাঁ তাও
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই কালো মাটি, আমরা সকালবেলায় চলে এসেছি, চারিদিকে কুয়াশা, কত সুন্দর মাটি করছে। তাহলে এবার ভাবুন, দেখুন কি পরিমাণে মাটি তুলে দিয়েছে, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা আমি বলবো ভিডিওটা আপনারা চাষি বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। এই ধরনের নতুন নতুন তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এখানেই রাখছি, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you.